রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আগামী ১৫ আগস্ট আলাস্কা রাজ্যে সাক্ষাৎ করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ৮ আগস্ট নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। খবর আনাদুলু। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, আমার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বহু প্রতীক্ষিত বৈঠকটি আগামী শুক্রবার ১৫ আগস্ট গ্রেট স্টেট অব আলাস্কাতে অনুষ্ঠিত হবে। বিস্তারিত পরে জানানো হবে। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। ট্রাম্প এর আগে জানান, তিনি খুব শিগগিরই পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। তবে বৈঠকের তারিখ ও স্থান আগে প্রকাশ করেননি, কারণ তিনি চাননি এটি আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে তার মধ্যস্থতায় হওয়া শান্তি চুক্তির গুরুত্বকে ম্লান করে দিক, যা শুক্রবার হোয়াইট হাউসে স্বাক্ষর হয়েছে। তিনি জানান, রাশিয়া ও ইউক্রেন একটি শান্তি চুক্তির অংশ হিসাবে কিছু এলাকা অদলবদল করবে। তার ভাষ্য, বিষয়টি খুবই জটিল, তবে কিছু এলাকা আমরা ফিরিয়ে আনবো আর কিছু পরিবর্তন হবে। উভয় পক্ষের মঙ্গলের জন্য এলাকাগুলো অদলবদল হবে। আমরা এ বিষয়ে পরে অথবা আগামীকাল আরো বিস্তারিত বলবো। ট্রাম্প বলেন, ইউরোপীয় নেতারা চান পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে শান্তি হোক। তিনি বলেন, আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট পুতিন শান্তি চাইছেন এবং জেলেনস্কিও শান্তি চান। এখন প্রেসিডেন্ট জেলেনস্কিকে তার প্রয়োজনীয় সবকিছু প্রস্তুত করতে হবে, কারণ তাকে কিছু একটা স্বাক্ষর করতে হবে। আমি মনে করি সেটা নিয়ে কঠোর পরিশ্রম করছেন তিনি। গত বুধবার মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে মস্কো যান। এটি চলতি বছরে তার পঞ্চমবার রাশিয়া সফর। তিনি শেষবার পুতিনের সঙ্গে গত ২৫শে এপ্রিল সাক্ষাৎ করেছিলেন। সর্বশেষ সফরটি ট্রাম্পের পক্ষ থেকে রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করার ১০ দিনের সময়সীমার ২ দিন আগে হয়। পুতিনের শীর্ষ সহযোগী ইউরি উসাকভ বলেন, বৈঠকটি ছিল উপকারী ও গঠনমূলক। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, পুতিন এবং ট্রাম্পের এই বৈঠক পৃথিবীতে কি শান্তি ফিরিয়ে আনতে পারবে, না এক মেরুকরণের যে পৃথিবী চলছে তাই চলতে থাকবে?